Shanaya এই প্রথমবার পিকনিকে গেল, তো পিকনিকে যে Shanaya কী কী করেছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। হঠাৎ করে প্ল্যান হলো আমরা পিকনিকে যাব, তো রাতে টিকিট নিয়ে আসতে তো সকালে ভোরবেলা উঠে গিয়েছি, এখনও ফর্সা হয়নি। তো আমি উঠে ঘরে সব কিছুর কাজ শেষ করে আমরা যেগুলো পরে যাব তা আমি আলমারি থেকে সবগুলো নেমে রেখেছি। এরপর Shanaya-কে উঠে কিছু খাওয়া দাওয়া করে রেডি করে দিব। এর মধ্যে আমি টিকিটগুলো ব্যাগে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ এগুলো ছাড়া তো ওখানে যাওয়া পসিবল না। আর পিকনিকটা আয়োজন করা হয়েছিল বাংলাদেশ ইলেকট্রনিক্যাল ব্যবসায়ী পরিষদ। Shanaya ওঠার পর আমি Shanaya-কে রেডি করে দিয়েছি। এরপর Shanaya তার বাবার সাথে আগে আগে চলে যাচ্ছিল। আর আমাদের বাস ছাড়বে জুরাইন থেকে, তো আমরা সবাই জুরাইন চলে আসছি। তা আসার পর দেখলাম এখনও বাস আসে নাই, সবাই বাসের জন্য ওয়েট করছিল। এর মধ্যে আমি Shanaya-কে নিয়ে একটু ভিডিও নিচ্ছিলাম, আর Shanaya খুব খুশি ছিল সে ঘুরতে যাবে। আর সেদিন ছিল একুশে ফেব্রুয়ারি, মাদ্রাসার ছেলে মেয়েদের হুজুররা রেলি করছিল, তো আমি একটু ভিডিও নিয়েছিলাম। কিছুক্ষণ পর আমাদের বাসটা ছেড়ে দিয়েছিল। আর আমাদের পিকনিক স্পটটা ছিল নিমতলা সিরাজিখানা, মুন্সিগঞ্জ। আর আমার প্রথমবার এই মুন্সিগঞ্জ যাওয়া, আমি কোনো সময় যাওয়া হয়নি, তো এই প্রথমবার যাচ্ছে, আমার কাছে অনেক ভালো লাগছিল। আর Shanaya এই প্রথমবার পিকনিকে যাচ্ছে, সে তো অনেক খুশি। বুড়িগঙ্গা নদীর সামনে আসার পর আমি Shanaya-কে বলছিলাম যে Shanaya যাও, লঞ্চে উঠে যাও, তোমার দাদু বাড়িতে চলে যাও। তো Shanaya-র সাথে আমরা একটু দুষ্টামি করছিলাম, Shanaya-র বাবা আর আমি। তো এই ব্রিজটা ছিল মাওয়া রোডে। এর মধ্যে আমরা ট্রেনও দেখলাম যে পদ্মা সেতুতে যে ট্রেনটা আসে। তারপরে আমরা চলে আসছি মডার্ন গ্রিন সিটি। আজকে আমাদের পিকনিক স্পটটা ছিল, তো আমরা সবাই ভিতরে যাচ্ছিলাম। ভিতরে ঢোকার পর আমাদের টোকেন দেখে আমাদের খাবার দিচ্ছিল। আর Shanaya ঘুম থেকে উঠে সে তো অবাক, সে কোথা চলে আসলো, সে চুপ করেছিল। তারপর Shanaya মুড ভালো হওয়ার পর Shanaya পাপা Shanaya-কে নিয়ে আমরা রাইডে উঠছিলাম। তো আমরা পুরোটা স্পট ঘুরে দেখছিলাম। স্পটটা ছোট হলেও দেখতে অনেক সুন্দর ছিল, আমরা পুরোটা ঘুরে দেখছিলাম। আর আমাদের সকালের নাস্তা ছিল বার্গার, কেকের পিস, একটা ছানা আর একটা পানি বোতল। এখানে Shanaya-কে উঠেছিলাম, কিন্তু Shanaya অনেক ভয় পাচ্ছিল, সে কান্না করে দিয়েছে। তারপর তাকে নামিয়ে ফেলেছি। এরপর আমরা পুরো স্পটটা ঘুরছিলাম। এখানে ছবি তোলার জন্য সুন্দর সুন্দর জায়গা ছিল। আমাদের টিকিটের সাথে সম্পূর্ণ রাইড ফ্রি ছিল, তার সাথে সুইমিং পুলও ছিল। তো Shanaya বাবা এখানে একা নৌকাতে উঠেছিল, আমি আর Shanaya-কে নিয়ে উঠি নাই, কিন্তু এখানে পুরো রিস্ক ছিল, কোনো ধরার জিনিস ছিল না, সেজন্য আমি আর উঠি নাই। আমি তো নৌকাতে উঠি নাই, সেজন্য ট্রেনে উঠবো। তো এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, পরে আমি ট্রেনে উঠে গেলাম। আর ট্রেন দিয়ে আমাদের পুরো স্পটটা ঘুরে দেখালো।
আমি ঘুরে আসার পর Shanaya পাপা বা Shanaya কে নিয়ে যাচ্ছিল, তা আমি একটু ভিডিও নিচ্ছিলাম। এই তো Shanaya পাপা ঘুরে চলে আসলো, তা আমি এখানে অপেক্ষা করছিলাম তাদের জন্য। ট্রেনে ওঠার পর দেখলাম এখানে আরও বাচ্চাদের জন্য ট্রেনের সিস্টেম ছিল, তা আমি Shanaya কে নিয়ে উঠে গিয়েছিলাম, কারণ Shanaya একা বসতে পারবে না, তো আমি Shanayar সাথে বসেছিলাম। অনেকটা রাইড ঘোরার পর দেখলাম এখানে বাচ্চাদের খেলা শুরু হয়ে গিয়েছে, কিন্তু Shanaya অনেক ছোট, সেজন্য Shanaya কোনো খেলা অংশগ্রহণ করতে পারে নাই। Shanaya তো কোনো খেলা অংশগ্রহণ করতে পারবে না, সেজন্য Shanaya কে নিয়ে আমি একটু খেলা করছিলাম আর সে তো অনেক খুশি। কিছুক্ষণ পর আবার মহিলাদের বালিশ খেলা শুরু হয়ে গিয়েছে, তো এখানে সবাই খেলছিল। আমিও খেলতাম, বাট আমি দেখি নাই কখন খেলা শুরু হয়ে গিয়েছে, সেজন্য অংশগ্রহণ করতে পারি নাই। আর এখানে সবাই সুইমিং পুলে গোসল করছিল, তো আমরা কোনো ড্রেস নিই নাই, সেজন্য আমরা কোনো সুইমিং পুল করি নাই, আমরা বাইরেতেই ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখলাম যারা গোসল করে তারা যে ভিতরে যা ছবি তুলছিল, তো আমি Shanaya কে নিয়ে গিয়েছিলাম, সাথে করে Shanaya কে একটা ড্রেস নিয়ে গিয়েছিলাম। তো ভাবলাম Shanaya কে নিয়ে একটু সুইমিং পুলে নামি, আর Shanaya এই প্রথমবার সুইমিং পুল দেখলো আর নামলো। তাদের সিস্টেমটা অনেক ভালো ছিল, যারা অনেক ছোট তাদের জন্য কম পানি ছিল, আর যারা বড় তাদের বেশি পানি, আর যারা মাঝারি সাইজের তাদের জন্য মিডিয়াম পানি ছিল। এই জিনিসটা দেখে আমাদের সবার কাছে অনেক ভালো লাগছিল যে তারা সাইজ অনুযায়ী সুইমিং পুল করে রেখেছে। তো Shanaya কে এখানে বসেছিলাম আর Shanaya খুব এনজয় করছিল। Shanaya এখানে আরো বাচ্চাদের সাথে অনেক মজা করছিল, সে পানি পেতে অনেক খুশি। সুইমিং পুল ঘোরা শেষ করে তারপর আমরা লটারি থেকে আমাদের র্যাফেল কাগজগুলো ফালিয়ে দিয়েছিলাম Shanaya হাত দিয়ে, আমার হাত দিয়ে, Shanaya পাপা হাতে। দেখলাম আমাদের কার ভাগ্যে কি আছে, কিন্তু দুর্ভাগ্য ব্যাপার আমাদের কারো কোনোটাই উঠে নাই। তো Shanaya ড্রেস চেঞ্জ করার পর সে আবার ঘোরাঘুরি করছিল, এখানে মাটি দিয়ে খেলা করছিল। এর মধ্যে দুপুর হওয়ার পর সবাইকে মাইক দিয়ে খাবার আনার জন্য ডাকছিল, তো সবাইকে প্যাকেটে খাবার দিয়ে দিচ্ছিল। এখানে সবাই খাবার নিয়ে আসছে, তো আমাদের খাবার আনতে গিয়েছে। এই তো আমাদের খাবার চলে আসছে, সব বক্সের মধ্যে দিয়েছিল। তো আমরা এখানে খাওয়া দাওয়া করবো। উপরে খাবার ছিল পোলাও, একটা মাছের ফ্রাই, তার সাথে একটা রোস্ট আস্ত মুরগি আর একটা বালিশের মিষ্টি। আমার কাছে মিষ্টিটা অনেক ভালো লেগেছে, তার সাথে কোক আর পানি। তো খাওয়া দাওয়া শেষে আমরা একটু কফি খেয়ে নিলাম। এর মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, তো আমরা সামনে যে বসে গিয়েছি অনুষ্ঠান দেখার জন্য। এখানে অনেক শিল্পীরা আসছিল গান গাওয়ার জন্য, তার মধ্যে আমারগুলো এই মেয়েগুলো গানগুলো অনেক ভালো লাগছিল।
বিকালে নাস্তা ছিল চটপটি, জিলাপি, চিতই পিঠা, তার সাথে তেলের পিঠা। তো আমরা অনুষ্ঠান দেখছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম। তো এখানে এক এক পর এক এক অনুষ্ঠান করছিল, গান গাচ্ছিল। তার মধ্যে আমাদের ম্যাজিকও দেখাইছিল, তো ম্যাজিক ভিডিওটা আমি নিতে পারি নাই। গানগুলো শেষ হওয়ার পর তো বাচ্চারা এখানে পারফরমেন্স করছিল, তো বাচ্চাদের ডান্সগুলো অনেক সুন্দর হয়েছিল। এখনও সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হয়নি, প্রায় রাত হয়ে গিয়েছিল। তার মধ্যে র্যাফেল ড্র হয়ে গিয়েছিল, তো আমাদের কোনোটাই নাম্বার আসে নাই। তো আমরা এখন চলে যাচ্ছি বাসায়। তো সামনে দিকে যাচ্ছিলাম বাসে ওঠার জন্য, সবাই ব্যাগ নিয়ে সামনের দিকে যাচ্ছিল। আর রাতের বেলা সব লাইট অন করার পর স্পটটা আরও অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আপনারা চাইলেও ঘুরে আসতে পারেন ফ্যামিলির সাথে বা ফ্রেন্ড সার্কেলের সাথে, জায়গাটা অনেক সুন্দর। তারপর আমরা বাস খুঁজে পাচ্ছিলাম, পরে বাস খোঁজার পর আমরা বাসে উঠে গিয়েছি। কিছুক্ষণ পর আমাদের বাস ছেড়ে দিয়েছে। আর রাতের বেলা পুরো অন্ধকার ছিল, সেজন্য কোনো ভিডিও নেওয়া হয়নি। শেষে জুরাইন চলে আসার পর আমি একটু ভিডিও নিচ্ছিলাম। জুরাইন পুরো আলো ছিল, মার্কেট সব খোলা ছিল ঈদ উপলক্ষে। টিকিটের সাথে আমাদের একটা কমন গিফট ছিল, একটা মগ, তো সেটা পেয়েছিলাম। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো এভাবে আমরা অনেক এনজয় করেছিলাম। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।